গুলজি ব্র্যান্ডের একটা থ্রি পিস দেখাচ্ছে, যেটা কিনা বেস কালার হচ্ছে ব্ল্যাক, এমব্রো ওয়ার্ক আছে বুকের এই পোর্শনটুকুতে, অল্প একটু এমব্রো ওয়ার্ক বুকের, বাকি যা আছে সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এবং এটা হচ্ছে একটা অরিজিনাল গুলজি ব্র্যান্ডের ড্রেস। যারা গুলজি ব্র্যান্ড পরেন তারা খুব ভালো করে জানেন যে কাপড়গুলো, মেটেরিয়ালগুলো কত আরামদায়ক হয়। ড্রেসটা লাইভে আমাদের করা আছে, আপনারা যদি ভিডিওর পর পুরো লাইভটা কেউ দেখতে চান অবশ্যই আমাদেরকে লিখলে আমরা বলে দিব। এটা হচ্ছে বর্ডারের পোর্শনটা কামিজের। ইউজুয়ালি কামিজটা হচ্ছে আপনার বর্ডার পোর্শন বাদেও কিন্তু এটা ফর্টি ফোরের মতো, ফর্টি থ্রি ফর্টি ফোরের মতো লম্বা, মানে লেন্থ নিয়ে আসলে এই ব্র্যান্ডেড ড্রেসের কোনো কনফিউশন বা কোনো চিন্তার কিছু নাই। তো বাকি অংশগুলো দেখাচ্ছি, পেছন, ব্যাক পার্ট, হাতা এবং ওড়না, সালোয়ার সবই দেখাবো গ্র্যাজুয়ালি। ব্যাক পার্ট হচ্ছে এটা, ব্যাক পার্টে এরকম ছোট ছোট প্রিন্টের প্রিন্ট করা ফ্লোরাল মোটিভ এবং বর্ডারটা দেওয়া আছে, প্যানেলের বর্ডার দেওয়া আছে। নিচে বসালে খুব চমৎকার একটা লুক এনে দেবে আপনাদের। হাতার পোর্শনটা হচ্ছে এটা, ফুল হাতা ইজিলি হয়ে যায়। এই ড্রেসগুলো আমি নিজে পরি, সো আমি জানি আমি ফুল হাতা দিয়েই পরি এবং হাতাগুলো একটু ঢোলা করে বানাই, লুজ করে বানাই, যার জন্য কাপড়ের কোনো কমতি থাকে না, হ্যাঁ কমতি নাই আর কি। এটা এটুকু আপনারা দেখে বুঝতে পারছেন। এই হচ্ছে অ্যাট এ গ্ল্যান্স ড্রেস, ড্রেসটার লুক, থ্রি পিস এটা। ওড়নাটাও কটন এবং ওড়নাটা দেখতে পাচ্ছেন কত চমৎকার করে কালার কম্বিনেশন করা। আবারও বলছি, ড্রেসগুলোর কিন্তু পুরো লাইভ আমাদের পেজে দেওয়া আছে, আপনারা যদি না খুঁজে পান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে চাইলেও আমরা দিতে পারবো আপনাদেরকে ভিডিও ভিডিওটা, এবং আপনারা দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কটন কাপড় এবং ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হওয়াটাই স্বাভাবিক। সুন্দর ড্রেসটা কিন্তু সুন্দর, আমি কতটা আপনাদেরকে বোঝাতে পারছি জানি না, বাট আমি চেষ্টা করতেছি যাতে ক্যামেরাতে রিয়েল একটা ভিউ আপনারা পেয়ে যান, একটা ধারণা পেয়ে যান। আর আপনাদের আমরা যেটা লাইভে বা ভিডিওতে দেখাই আমরা কিন্তু ডেলিভারি সেটাই করি, মানে সেটাই আপনাদের অ্যাড্রেসে পাঠানো হয়। সো আপনারা কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে, হ্যাঁ। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি যেহেতু নাই, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একদম যখন কনফার্ম হবেন যে হ্যাঁ আমি ড্রেসটা নিব, একদম খুব ভালোভাবে আমার পছন্দ হয়েছে, তখনই আপনারা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, আমি আবারও বলছি, বারবারই এই মেসেজটা আমি বলি। এতে করে হয় কি, আপনারা নিজেরাও একটু কনফার্ম হয়ে, যাদের মধ্যে একটু এক পার্সেন্টও কনফিউশন থাকে তারা কিন্তু অর্ডার প্লেস করে না, যদি যাদের রিটার্ন টেন্ডেন্সি থাকে। এটা আমাদের জন্য ভালো, আসলে অর্ডার করে রিটার্ন চলে আসার থেকে বেটার আগে থেকে আপনারা একটু কনফার্ম হয়ে যদি অর্ডারটা প্লেস করেন।
তো এই হচ্ছে ড্রেসটা ওভারঅল। দেখে যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসা কাজ করে, ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।